আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জমি জমার আইন কানুনের আরও একটি চমৎকার এবং তথ্যবহুল ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে আমার প্রথম পর্বের ভিডিওটি দেখেছেন, যে ভিডিওটিতে আমি ভুমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2021-এর যে 28টি অপরাধের কথা বলা হয়েছে সেই 5টি অপরাধ নিয়ে প্রথম পর্বে আলোচনা করেছি। আজকের দ্বিতীয় এবং শেষ পর্বের ভিডিওটিতে বাদবাকি অপরাধের শুধু প্রকৃতি নিয়ে আলোচনা করব। এখানে শাস্তির বিষয়টি আলোচনা করব না, কারণ যেহেতু আইনটি পাশ হয়নি এখনও, খসড়া আকারে আছে এবং কোনো পরিবর্তন হতে পারে। আমি শুধু অপরাধের প্রকৃতি নিয়ে আজকে আলোচনা করব, যাতে সংক্ষিপ্তভাবে অল্প সময়ের মধ্যে ভিডিওটি শেষ করতে পারি। বিস্তারিত যাওয়ার পূর্বে ছোট্ট একটি ইন্ট্রোর পর আবার ভিউয়ার্স, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, দীর্ঘদিনের জমি জমার আইন কানুনের অভিজ্ঞতার আলোকে অত্যন্ত তথ্যবহুল ভিডিও তৈরি করে থাকি। যে ভিডিওগুলো সাধারণ মানুষ থেকে শুরু করে জমি জমার আইন কানুনের সাথে সংশ্লিষ্ট সকলের জন্য অত্যন্ত তথ্যবহুল হয়ে থাকে। ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে যে অপরাধের প্রকৃতিগুলো নিয়ে আলোচনা করব, প্রথম যে অপরাধ, সেই অপরাধটির কথা যদি আমি বলি, সহ উত্তরাধিকারীকে বঞ্চিত করে জমি লিখে নেওয়া। সেটা কীরকম হতে পারে? যেমন একজন বাবা মা তার পাঁচজন সন্তান রেখে তিনি মারা গেলেন। তো এই পাঁচজন সন্তান কি করলেন, বন্টননামা দলিল করতে সাব রেজিস্ট্রি অফিসে গেলেন। তো তার মধ্যে একজন চালাক থাকতে পারে, তিনি কি করলেন, এই তার যে বন্টননামার যে অংশ, সেই অংশের মধ্যে একটু বেশি সম্পত্তি লিখে নিলেন। তো এটা হতে পারে, জাস্ট উদাহরণ, এরকম আরও ঘটনা ঘটতে পারে। তো এরকম কাজ যদি হয় তাহলে এটি শাস্তিযোগ্য অপরাধ এবং তাকে শাস্তির সম্মুখীন হতে হবে। দ্বিতীয় যে অপরাধের কথা বলা হয়েছে সেটি হচ্ছে যে সহ উত্তরাধিকারের সম্পত্তি প্রাপ্যতার অধিক বিক্রি করা, অর্থাৎ তার যে প্রাপ্য অংশ, সে প্রাপ্য অংশের বেশি বিক্রি করা। এটা কেমন হতে পারে? যেমন একজন বাবা তার পাঁচজন সন্তান রেখে মারা গেছেন। তো একজন সন্তান কি করলেন, একটি ওয়ারিশন সার্টিফিকেট চারজনের নামে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে তাহলে চারজনের নামে ওয়ারিশন সার্টিফিকেট নিলে সম্পত্তি বেড়ে যাবে। উনি এই যে অনুপস্থিত ভাই তার যে অংশ সেটু সহ বিক্রি করে দিলেন। এরকম ঘটনা ঘটলেও এটি শাস্তির সম্মুখীন হতে হবে। তৃতীয় যে অপরাধের কথা বলা হয়েছে যে বেদখল করা, অর্থাৎ কাগজপত্র কিচ্ছু নাই, জোর জবরদখল করে সম্পত্তি অধিকারে রাখা, এটিও একটি শাস্তিযোগ্য অপরাধ, এটিকেও শাস্তির সম্মুখীন হতে হবে। চতুর্থ যে অপরাধের কথা বলা হয়েছে যে ওয়ারিশের সম্পত্তি জোর জবরদখল করে রাখা। কীরকম? পাঁচজন ভাই এবং তিনজন বোন, উদাহরণস্বরূপ বলছি, তিনজন বোন অনেক দূরে বিবাহ হয়ে গেছে, তারা তার ভাইদের কাছে অনেক সময় আসলে এটা প্রায়ই দেখা যায়, তার যে সম্পত্তি সে ভাইরা সেটি ঠিকমতো বুঝে দেন না, এবং তিনি যদি দখল করতে আসেন তাতেও জোর জবরদখল করেন বা বিভিন্নভাবে তাকে হয়রানি করেন। এটা যদি হয় এটাও একটি শাস্তিযোগ্য অপরাধ।
পঞ্চম যে অপরাধটির কথা বলা হয়েছে যে মাটি বা বালু উত্তোলন করা, এটি করা যাবে না। তারপরের যে অপরাধটির কথা বলা হয়েছে এটি হলো জলাবদ্ধতা সৃষ্টি করা, অর্থাৎ আপনার কোনো কর্মের দ্বারা যদি কোনো সম্পত্তির জলাবদ্ধতা সৃষ্টি হয় এটা একটি শাস্তিযোগ্য অপরাধ। তারপরে যে অপরাধটির কথা বলা হয়েছে যে অধিগ্রহণের পূর্বে সম্পত্তির দাম অধিক পাওয়ার আশায় অধিক দামে জমির দলিল সৃষ্টি করা, অর্থাৎ এটা প্রায়শই বাংলাদেশে কমন একটি ঘটনা। কোনো একটি প্রস্তাবিত সম্পত্তি অধিগ্রহণ হবে সেটা বুঝতে পেরে তার আগে কি করা হয়, ওই সম্পত্তিগুলো রদবদল করা হয়, হাত বদল করা হয় অধিক দামে। এই অধিক দামে হাত বদল করার কারণ হচ্ছে সাধারণত মৌজা রেটে যে অধিগ্রহণের দাম সেটা পাওয়া যায়, এটা করা যাবে, এটা শাস্তিযোগ্য অপরাধ। তারপরে যে অপরাধের কথা বলা হয়েছে জনগণের ব্যবহার্য ধর্মীয় বা দাতব্য কাজে ব্যবহার্য যে সম্পত্তি, সে সম্পত্তিগুলো জোর জবরদখল করে রাখা, এটা একটি শাস্তিযোগ্য অপরাধ। তারপরের অপরাধটির কথা বলা হয়েছে যে পাহাড়ের বা টিলার পাদদেশে বিনা অনুমতিতে বা অবৈধভাবে বসবাস করা, এটাও করা যাবে না। তারপরে বলা হয়েছে যে সরকারি সম্পত্তি জোর জবর দখল করে রাখা, এটিও একটি বড় ধরনের অপরাধ, সে অপরাধেও শাস্তির সম্মুখীন হতে হবে। তারপরে বলা হচ্ছে যে রিয়েল এস্টেট কর্তৃক ফ্ল্যাট বা জমি হস্তান্তরের ক্ষেত্রে গাফিলতি, এটা করা হলে এখানেও বিভিন্ন ধরনের শাস্তির বিধান আছে, বিস্তারিত সেখানে লেখা আছে। তারপরে বলা হচ্ছে যে নদী বা জলাভূমির শ্রেণী পরিবর্তন করা, যেমন প্রবাহমান নদী, সেই নদীকে কি করে বাঁধ নির্মাণ করা, বাঁধ নির্মাণ করে সেখানে স্থাপনা তৈরি করা, এটাও শাস্তিযোগ্য অপরাধ। তারপরে বলা হয়েছে যে পাশাপাশি জমির ক্ষতি সাধন করা, আপনার জমিতেই একটি কাজ করলেন কিন্তু সেই কাজের ফল যদি পাশাপাশি জমির ক্ষতি সাধন হয় তাহলে সেটি শাস্তিযোগ্য অপরাধ। যেমন আপনার যে জমি, সেই জমিতে যদি আপনি 100 ফুট গভীর করেন তাহলে পাশের জমি কিন্তু টিকবে না, এরকম একটি অপরাধ আর কি। আর সর্বশেষ যে বিষয়টা, এটাই হচ্ছে মারাত্মক অপরাধ। এই সমস্ত অপরাধ সংগঠনে যদি কেউ সহযোগিতা করে তাহলে এই সহযোগিতার ফলস্বরূপ তাকে শাস্তি ভোগ করতে হবে। ধন্যবাদ ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন কোনো তথ্যবহুল ভিডিও।